থার্টি ফার্স্ট নাইট নামে বেহায়াপনার এই উৎসবে মুসলিম নিজ পরিচয় ভুলে আনন্দে তারা মেতে উঠে। থার্টি ফার্স্ট নাইট নামে বেহায়াপনার এই উৎসবে মুসলিম নিজ পরিচয় ভুলে আনন্দে তারা মেতে উঠে। ইমানি শক্তি নেই বলে আজ বিধর্মীদের মতো চাল চলন, ভিনদেশিদের এই সব কালচার করতে হবে হবে বর্জন। ইমানি শক্তি নেই বলে আজ বিধর্মীদের মতো চাল চলন, ভিনদেশিদের এই সব কালচার করতে হবে হবে বর্জন। চোখ তুলে আজ তাকিয়ে দেখো আমার দেশের মুসলমান, বিজাতীয়দের এই উদযাপনে সঁপে দিয়েছে কত মন প্রাণ। চোখ তুলে আজ তাকিয়ে দেখো আমার দেশের মুসলমান, বিজাতীয়দের এই উদযাপনে সঁপে দিয়েছে কত মন প্রাণ। ইমানি শক্তি নেই বলে আজ বিধর্মীদের মতো চাল চলন, ভিনদেশিদের এই সব কালচার করতে হবে হবে বর্জন। ইমানি শক্তি নেই বলে আজ বিধর্মীদের মতো চাল চলন, ভিনদেশিদের এই সব কালচার করতে হবে হবে বর্জন। হারাম কাজে আজ ব্যস্ত সবাই, মানতে চাই না কোনো বারণ। এভাবেই যদি চলতে থাকো জাহান্নামী হবে রেখো স্মরণ। হারাম কাজে আজ ব্যস্ত সবাই, মানতে চাই না কোনো বারণ। এভাবেই যদি চলতে থাকো জাহান্নামী হবে রেখো স্মরণ। থার্টি ফার্স্ট নাইট নামে বেহায়াপনার এই উৎসবে মুসলিম নিজ পরিচয় ভুলে আনন্দে তারা মেতে উঠে। থার্টি ফার্স্ট নাইট নামে বেহায়াপনার এই উৎসবে মুসলিম নিজ পরিচয় ভুলে আনন্দে তারা মেতে উঠে।